দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে
সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে ক্লাবের তরফ থেকে, গোলাপ ফুল দিয়ে উপহার দেওয়া হচ্ছে।
ওইদিকে তাকাও।
উদ্বোধন হয়েছে কুড়ি দু হাজার কুড়ি দুই দু হাজার পঁচিশ থেকে। আজকে দ্বিতীয় দিন, আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। এ অবধি আমাদের তিনশো জনের ব্লাড আমরা পেয়ে গেছি, রানিং আছে, চলছে এখনও। অনেককে আমরা ফিরিয়ে দিয়েছি, নেওয়া সম্ভবপর হয়নি। কালকে দু হাজার পঁচিশের তৃতীয় দিন হায়দ্রাবাদ যশোদা হসপিটাল থেকে ডক্টরগণ আসছেন ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য। কস্তুরী হসপিটাল কলকাতা থেকে আসছেন, হার্টের পুরো department, echo, E C G, lipid profile, blood সহ আমরা ফ্রি অফ কস্টে এখানে তত্ত্বাবধান করব, চিকিৎসা করব। বাদ বাকি থাকছে তেইশ চব্বিশ পঁচিশ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আজাদ কাপ, বিসিএস আজাদ কাপ তেইশ চব্বিশ পঁচিশ থাকছে। তেইশ তারিখ আমাদের গেস্ট আসছে বলিউডের আসরানি, পঁচিশ তারিখ আসছে বলিউডের শাহবাজ খান। বাদ বাকি আমাদের গেস্টরা আমাদের পূর্ব মেদিনীপুরের যত এমএলএ এমপি আছেন সবাই আসছেন। আসছেন মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, বীর হাসদা, আসছেন আমাদের বিপ্লববাবু মৎস্যমন্ত্রী। তৎসহ আমাদের লোকাল যারা আছেন নেতৃত্বাধীন সবাই আমাদের পঁচিশ দু হাজার পঁচিশ পঁচিশ তারিখ ফেব্রুয়ারি উপস্থিত থাকবেন এই আজাদ মঞ্চে।
এখন রক্তদান শিবির চলছে।
এখন আমাদের রক্তদান শিবির চলছে, এখানে এই মুহূর্তে তিনশো পার হয়ে গেছে, এখন রানিং আছে।
আপনার নাম পরিচয়টা দিন।
আমি শেখ হাসিবুর রহমান, বচ্চিপুর আজাদ সংঘের সম্পাদক। বচ্চিপুর আজাদ সংঘ।
সকাল থেকে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। মানুষের মহৎ দান, রক্তদান মহৎ দান তার বলা হয়, কারণ সব দান কে কাকে করছে জানা যায়। এই রক্তদান এমন একটা দান।
ঠিক আছে, লে লো, আর না লাগবে।
আমাদের ফটো তুলো একটু। ওখানে বুঝল দা।
না, বিকেলে তোমার পরিষ্কার করা।